একটি জাদুর কাঠির পরশে মুহূর্তেই জীবন বদলে গেল। বহু দিনের অধরা স্বাদ হাতের মুঠোয় ধরা দিল। খুশিতে আত্মহারা হয়ে যেখানে দুনিয়া তোলপাড় করার কথা, যেখানে এই খুশি সেলিব্রেট করার জন্য পার্টি প্ল্যান করার কথা, সেখানে করে বসলেন হার্ট অ্যাটাক। $৪ মিলিয়ন জিতে হার্ট অ্যাটাক করেন এক ব্যক্তি। আর এতেই তিনি হয়ে গেলেন ভাইরাল, হলেন খবরের শিরোনাম। ধনী হবার মজার খেলা মনোপলি খেলেছেন নিশ্চয়ই। সেই খেলায় একটা প্রতীকী জমি কিনতে পেরেও কতই না আনন্দ অনুভূত হয়। ধনী হতে চায় সবাই, কিন্তু ভাগ্য কি সবার সহায় হয়? রাতারাতি ধনী হওয়ার লোভে অনেকেই ক্যাসিনোতে যায়। এটি এমন একটি জায়গা যেখানে কারো কারো ভাগ্য তো খোলে, তবে বেশিরভাগের হয় সর্বনাশ। তবুও ক্যাসিনো প্রেমীরা সেখানে যাওয়া ছাড়ে না, ছাড়ে না বাজির খেলা। ক্যাসিনোতে প্রতিদিনই নানা ঘটনা ঘটে, তবে ভাইরাল হবার মতো ঘটনা রেয়ার। তেমনি একটি রেয়ার ঘটনা ঘটে গেল সিঙ্গাপুরের এক ক্যাসিনোতে। সব খুশি কি সয়? কিছু খুশি একটু ভারীই হয়। $৪ মিলিয়ন জিতে নেওয়ার খুশিটা বেশ ভারী হয়ে গেল সিঙ্গাপুরের মেরিনা বে স্যান্ডস ক্যাসিনোতে যাওয়া এক ব্যক্তির জন্য। নিয়মিত ক্যাসিনোতে যেতেন সেই ব্যক্তি। সবসময় ভালো প্রত্যাশা নিয়ে খেললেও বারবার হেরে যেতেন। তবে একটা দিন ছিল তার জন্যই বরাদ্দ, যেদিন তার ভাগ্য পুরো দমে তার পক্ষ নিয়েছে। তার বাজির দান তাকে পাইয়ে দিয়েছে একেবারে জ্যাকপটের নাগাল। এক দুই নয়, বরং এক বাজির দানে $৪ মিলিয়ন জিতে নেন। ক্যাসিনোতে জ্যাকপট জয়ের ঘটনা অহরহ ঘটে। জয়ের খুশিতে উল্লাস করা স্বাভাবিক ঘটনা। তবে আনন্দ উদযাপন করতে যেয়ে দুর্ঘটনা ঘটার ঘটনা বিরল। মুহূর্তেই এমন জয়ে খুশিতে আধখানা ব্যক্তি নাচতে শুরু করেন। হাততালি আর গলা উঁচিয়ে চিৎকার করতে থাকেন খুশিতে। এভাবে খুশি উদযাপন করতে করতে হুট করেই বুকে হাত চেপে লুটিয়ে পড়েন মাটিতে, জ্ঞান হারান তিনি। এমন পরিস্থিতি সামাল দিতে ক্যাসিনো কর্মীরা দ্রুত এগিয়ে আসে। তাকে নিয়ে যাওয়া হয় হসপিটালে। পরে জানা যায় হার্ট অ্যাটাক করেছেন তিনি। হার্ট অ্যাটাকের পরপর তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে। তবে ক্যাসিনো কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্টরা নিশ্চিত করেছেন তিনি বেঁচে আছেন এবং অনেকটাই সুস্থ হয়ে উঠেছেন।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।